দেখেন চারের ক নম্বর সমস্যা সরল করতে বলছে। তো দেওয়া আছে কি seven log ten to the power ten by nine, এরপরে দেওয়া আছে minus two log ten twenty five by twenty four plus three log ten to the power eighty one by eighty, এটা আমাদের দেওয়া আছে। তো এখান থেকে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সমাধানে এই অঙ্কের লাইনটা আমরা লিখে নিয়েছি। দ্বিতীয় লাইনে আমরা যে কাজটা করছি, এই যে সাত বা সেভেন, এটাকে এই যে টেন বাই নাইনের উপরে পাওয়ার হিসেবে রাখছি, মাইনাস মাইনাস এই টুটাকেও এই টোয়েন্টি ফাইভ বাই টোয়েন্টি ফোরের উপরে পাওয়ার হিসেবে রাখছি, এখানে প্লাস প্লাস থ্রিটাকেও এই এইটি ওয়ান বাই এইটির উপরে পাওয়ার হিসেবে করতে রাখছি। তো এটা কোন সূত্র মেনে করছে, এই যে R log ten a to the power m is equal to আমরা লিখতে পারি log a to the power m to the power r, মানে এটা যা এখানে যা পাওয়ার হবে। এই সূত্র মেনে আমরা এই কাজগুলো করছি, ঠিক আছে, তিনটা পদে। ওকে, এখন দেখেন এখানেও লগ টেন, এখানেও লগ টেন, এখানেও লগ টেন। তো তিন জায়গায় যেহেতু লগ টেন আছে আমরা লগ টেনটা কমন নিতে পারি। কমন নেওয়ার ফলে কী হবে, এখানে ten by nine to the power seven এটা ঠিক থাকবে, আর মানে এখানে এই লগ টেনের উপরে এগুলো সব পাওয়ার, এই পাওয়ারগুলো এখন আমাদেরকে আমাদের যোগ বিয়োগ ভাগ আর গুণ হবে। ভাগ আর গুণ কেন, এখানে যদি ভাগ বিয়োগ থাকে তাহলে এখানে হবে ভাগ, আর যদি এখানে যোগ থাকে তাহলে এখানে হবে গুণ। ওকে, তো সেই অনুযায়ী এখানে টেন বাই নাইন লিখি, ten by nine to the power seven, এখানে ভাগ, তারপর হচ্ছে twenty five by twenty four to the power square, তারপর হচ্ছে যে এখানে যোগ আছে এই জন্য গুণন চিহ্ন, মানে eighty one by eighty to the power cube আর কি বা থ্রি। তো এটা আমরা কোন সূত্র মেনে করলাম, এই যে দেখেন log a to the power m minus log a to the power n যদি হয় তাহলে ওটার সমান লেখা যায় log a to the power মানে log a to the power m by n, ভাগ মাইনাস হলো ভাগ, আর log a to the power m plus এই সূত্রটা নিচে লিখছে এখানে আসছে log a to the power n is equal to লেখা যায় log a to the power m n, হুম যোগ অবস্থায় থাকলে গুণ। তো এই সূত্র মেনে আমরা এই কাজগুলো এই এখানে ভাগ এবং এখানে গুণ করছি, ঠিক আছে। ওকে, তাহলে এখন দেখেন এখানে লগ টেন, এখানে ten by nine to the power seven এটা ঠিক আছে, এখানে ভাগ যে আছে এই ভাগটাকে আমরা গুণ করে দিচ্ছি। ভাগটাকে গুণ করে দেওয়ার ফলে কী হয়েছে বলেন তো, এই টোয়েন্টি ফোরটা উপরে গেছে আর টোয়েন্টি ফাইভটা নিচে আসছে, ঠিক আছে। তারপর স্কোয়ার, তারপর এখানে গুণন eighty one by eighty cube, ঠিক আছে। ওকে, তারপরে কি হলো লগ টেন এখানে, আচ্ছা এখানে আমরা মৌলিক গুণনীয়ক নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে। প্রত্যেক ক্ষেত্রে এখানে টেন আছে, তো টেনকে কী কী দ্বারা গুণ করে যায়, পাঁচ দুগুণা দশ, ঠিক আছে, আর নাইন, এখানে আমরা যদি থ্রির উপরে স্কোয়ার দিই তাহলে কি হয়, নাইন হয়, তাই না? তো আমরা প্রত্যেক ক্ষেত্রে একটা মৌলিক গুণনীয়ক, যে যেমন এখানে দেখেন যদি খেয়াল করেন তাহলে পাঁচ একটা মৌলিক মৌলিক সংখ্যা, টু একটা মৌলিক সংখ্যা, থ্রিও একটা কি মৌলিক সংখ্যা। তো আমরা প্রত্যেক ক্ষেত্রে মৌলিক সংখ্যা নিয়ে আসার চেষ্টা করব। তো সেই লক্ষ্যে আমরা এখানে যেভাবে আর কি ভাঙানো যায় সেইভাবে ভাঙাবো। তো এখানে দশকে আমরা ভাঙিয়েছি পাঁচ আর দুই দিয়ে, নয়কে ভাঙিয়েছি তিনের উপর স্কোয়ার দিয়ে গুণন, এখানে চব্বিশ আছে তাহলে তিন আটে চব্বিশ আর পাঁচ পাঁচে পঁচিশ, হ্যাঁ। তারপরে স্কোয়ার ছিল স্কোয়ার গুণন, এখানে আমরা যদি থ্রির উপর পাওয়ার ফোর দিই তাহলে একাশি হয়, আর আশিকে আমরা এভাবে ভাঙাইছি টু এর উপর পাওয়ার ফোর, টু এর উপর পাওয়ার ফোর করলে হচ্ছে কত সিক্সটিন, ষোলো, আর পাঁচ ষোলো, পাঁচ আর ষোলো গুণ করলে পাঁচ ষোলো আশি, ঠিক আছে। তো এইভাবে আমরা ভাঙার চেষ্টা করছি, মানে মৌলিক গুণনীয়ক নিয়ে আসার চেষ্টা করছি। দেখেন এখন শেষ হয়নি। তো এখানে যা ছিল তাই আছে, কোনো পরিবর্তন হয়নি। আমাদের এখানে পরিবর্তনটা হয়েছে, আমরা এটা লাইন স্কিপ করে সরাসরি এই লাইনটাও লিখতে পারতাম, হ্যাঁ। তো আপনারা যখন যদি যখন বুঝে যাবেন তখন এই লাইনটা স্কিপ করে এই লাইনটা সরাসরি লিখতে পারেন। তো এখানে কি করছি মূলত, এখানে থ্রি থ্রি আছে, এখানে নিচে ফাইভ স্কোয়ার আছে, এখানে এইটটাকে লিখছি টু কিউব, ওকে ওকে। আর এখানে কোনো পরিবর্তন আসলে হয়নি। হুম, তো এই ছিল আমাদের মানে ভাঙ্গার প্রসেসটা। মৌলিক গুণনীয়ক বা মৌলিক সংখ্যা সবসময় নিয়ে আসার চেষ্টা করবেন। এরপরে এই সেভেনটা তো প্রত্যেকটার উপরে গুণ পাওয়ার হিসেবে আছে, তাই না? ফাইভের উপরেও আছে, টু এর উপরেও আছে, এই থ্রির উপরেও আছে, ওকে। তাহলে ফাইভের উপরে পাওয়ার সেভেন গুণন টু এর উপরে পাওয়ার সেভেন, আর থ্রির উপরে আগে থেকে যেহেতু টু আছে তার উপরে নতুন করে যদি আমরা সেভেন দেই তাহলে দুইটাই গুণ হবে, তাহলে সাত আর দুই গুণ করলে সাত দুগুণা চোদ্দো, হ্যাঁ, three to the power fourteen. এখানে গুণন, তারপরে থ্রির উপরে স্কোয়ার, তারপরে তিন দুগুণা ছয়, টু এর উপরে সিক্স, তারপরে আছে ফাইভের উপরে আছে দুই দুগুণা চার, পাওয়ার ফোর গুণন। অনুরূপভাবে চার এখানে তিন গুণ করলে হচ্ছে তিন চার বারো, পাওয়ার যেহেতু একটা ভিত্তির উপরে দুইটা একাধিক পাওয়ার গুণ করতে হয়, তাই না? ঠিক একইভাবে এখানে হচ্ছে ফোর, এখানে আছে থ্রি, দুইটা গুণ করলে তিন চারে বারো, এখানে ফাইভের উপরে কোনো পাওয়ার নাই মানে ওয়ান আছে, ওয়ান আর থ্রি গুণ করলে আছে থ্রি, তাহলে ফাইভের পাওয়ার হচ্ছে থ্রি, ওকে। এখন কি হলো লগ টেন। এখন দেখেন এখানে যেখানে যেখানে ফাইভ আছে ওই ফাইভ, সরি প্রথমে টু আছে, টুগুলো আগে একসঙ্গে করবো, এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, হ্যাঁ তিন জায়গায় টু আছে, তার মধ্যে এই টু আর এই টু উপরে আছে, তার মানে এই টু আর এই টু গুণ অবস্থায় আছে, তাই না? আর এই টুটা নিচে আছে, তার মানে এই টু কী অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। তো এই তিনটে টু এর মধ্যে থেকে আমরা একটা টু নেব, তারপরে এই সেভেন, এই সেভেন লিখলাম, তারপরে এই টু আর এই টু যেহেতু গুণ অবস্থায় আছে তার মানে তাদের পাওয়ারগুলো কী হবে, যোগ হবে, তাহলে সেভেন প্লাস এর উপর পাওয়ার সিক্স আছে, সিক্স, সেভেন প্লাস সিক্স, তারপরে এই টু কী অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে, তাই না? তার মানে ভাগ অবস্থায় থাকলে কী হয়, পাওয়ার বিয়োগ হয়, তাহলে এখানে এই জন্য মাইনাস, টুয়েলভ টুয়েলভ ইন্টু, আচ্ছা তারপরে এখানে থ্রি স্কোয়ার, এখানে থ্রি টুয়েলভ, আর এখানে আছে three to the power fourteen. তো একটা থ্রি নিলাম আমরা, তারপরে পাওয়ার হচ্ছে টু, এ টু, তারপরে টুয়েলভ, যেহেতু এই থ্রি থ্রি গুণ অবস্থা আছে এই জন্য যোগ হবে, তাহলে প্লাস টুয়েলভ, তারপরে থ্রি নিচে আছে, তারপরে মাইনাস ফোরটিন। ওকে, ঠিক একই প্রসেসে ফাইভ, ফাইভের পাওয়ার আছে সেভেন, সেভেন, তারপরে এই ফাইভ নিচে আছে, এই ফাইভও নিচে আছে, তার মানে ফোর মাইনাস ফোর, এখানে আছে মাইনাস থ্রি, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বোঝা গেছে। তো সূত্রের কথা যদি বলি, আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করছি, a to the power m into a to the power n সমান লেখা যায় a to the power m plus n, R a to the power m by a to the power n সমান লেখা যায় a to the power m minus n. Okay, এই সূত্র প্রয়োগ করছি আমরা এখানে। আচ্ছা, তো লগ টেন সাত আর ছয় হচ্ছে কত, যোগ করলে তেরো, আর এখানে আছে মাইনাস বারো, তাহলে তেরো মাইনাস বারো, আর এই দুইটা যোগ করলে হচ্ছে চোদ্দো মাইনাস চোদ্দো, হ্যাঁ চোদ্দো মাইনাস চোদ্দো, এখানে সাত একাই, আর এখানে মাইনাস ফোর আর মাইনাস থ্রি যোগ করলে হচ্ছে মাইনাস সেভেন, ঠিক আছে। ওকে, এখন আমরা কি করতে পারি, তেরো থেকে যদি আমরা বারো বাদ দিই তাহলে ওয়ান হয়, ইন্টু চোদ্দো থেকে যদি আমরা চোদ্দো বাদ দিই তাহলে শূন্য, তাহলে থ্রি পাওয়ার হচ্ছে জিরো, সেভেন থেকে সেভেন বাদ দিলে হচ্ছে জিরো, তাহলে five to the power zero. Okay, তাহলে লগ টেন, টু এর ওপর পাওয়ার ওয়ান মানে টু, আর আমরা জানি যে কোনো কিছুর উপর পাওয়ার যদি শূন্য হয় তাহলে সেটা সমান কি লেখা যায়, ওয়ান লেখা যায়, তাই এখানে three three to the power zero is equal to one, five to the power zero is equal to one, ঠিক আছে। তা আমরা টু ওয়ান ওয়ান গুণ করলে হচ্ছে ফলাফল টু, তাহলে log ten to the power two, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। মান আমরা যদি সম্পূর্ণ অঙ্কটাকে একবারে দেখি এক নজরে, তাহলে অঙ্কটা হচ্ছে এরকম। তো এই ছিল আমাদের চারের ক নম্বর সমস্যার সমাধান।